কি বন্ধুরা, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের কাছে। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আজ নিয়ে চলে এলাম নতুন জীবন মাইক সার্ভিস খেজুরদহ। নতুন জীবন মাইক সার্ভিস এই মার্কেটে প্রথমবার তিরিশ নিয়ে এসেছে। মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে ও কালকে চেকিং আছে। কালকে হচ্ছে রবিবার, কালকে বারোটার সময় মালটা চেকিং আছে। যারা যারা চেকিং দেখতে ইচ্ছুক তারা চলে আসবে খেজুরদহতে। খেজুরদহ হচ্ছে ওটা মাঝনানের পাশে পড়ছে। আমরা কি বলতে যাচ্ছি, ওইটা বৈশি হয়েও আসতে পারবে, ভাস্তারা হয়েও আসতে পারবে, যে যেখান দিয়ে আসবে চলে আসবে বন্ধুরা। আর কালকে তো আমি যাচ্ছি বারোটার সময়, সবার সঙ্গে দেখা হবে। কালকে কেমন বাজছে কি বাজছে সব কিছু জানিয়ে দেবো। আর ভিডিওটা দেখতে থাকো, কটা হাজারে বাজছে কি বাজবে সব কিছু বলে দেবো ভিডিওর মধ্যিখানে। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা চালু করছি বন্ধুরা, দেখ
একটুখানি দু তিন সেকেন্ড দাঁড়া, এই এই বক্সটাকে নেবে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, হারুদার কাছে নতুন জীবন মাইক সার্ভিসের নিউ তিরিশ রেডি হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা, দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে হারুদার কাছে, বহু ক্যাবিনেট হচ্ছে এই মুহূর্তে। আর তোমার দেখাচ্ছি নতুন জীবন মাইক সার্ভিসের নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো। সবাই থাম্বনেল দেখে বুঝে গেছেন ডিজাইনটা কি হয়েছে। এই সামনেই আছে নতুন জীবন মাইক সার্ভিসের মালটা। মালটা আজই ডেলিভারি দেওয়া হচ্ছে। মালটা কালকে চেকিং আছে, ওই কারণে এখন স্টেবিলাইজারের কাজ চলছে সামনে। স্টেবিলাইজারগুলো রেডি হচ্ছে, বাক্সগুলো। এই সামনেই আছে বন্ধুরা নতুন জীবন মাইক সার্ভিসের নিউ তিরিশ, তোমাদের দেখাচ্ছি। মালটা এখন সব কিছু রেডি হচ্ছে, চলে যাবে বলে। আজকে মালটা ডেলিভারি দেওয়া হবে। এই তার ফার সব কাটা হচ্ছে,
হলুদটা কাটো।
দাঁড়া না, দুটো দুটো করলুম তো, এবার তারপর হলদে রাখবো।
দাঁড়াও, এই তো দুটো একসাথে হোক, এই দুটো হলো।
এই ছেলে ফেটে বের করেছিল।
সব তার ফার ছুলছে দেখতে পাচ্ছ। আর দেখাচ্ছি নতুন জীবন মাইক সার্ভিসের নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো।
দাঁড়া দাঁড়া,
হারুদার হাতে মালটা রেডি হয়ে গেছে। আর এই মালটা কালকে আটটা হাজার দিয়ে মালটা সেটিং করা হবে। যারা যারা দেখতে চাইছো চলে আসবে খেজুরদহ হুগলি।
বাঁধবে না ওখানে, বাঁধবে না ওখানে, ওই বলবে না।
কালকে বারোটার সময় করে মালটা সেটিং করা হবে। কারা কারা আসছো সবাই কমেন্ট করে জানাও। কালকে আমি তো যাচ্ছি বন্ধুরা, সবাই অবশ্যই আসবে। কালকে রবিবারের বাজার, সবাই ছুটি বলতে গেলে।
একবার যদি বলতাম ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দুটো কথা ভালো হতো। আমার
নতুন জীবন মাইক সার্ভিসের নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন বন্ধুরা।
না মামা করে বলে তারপর
ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। notun Jeevan Mike service এই প্রথমবার মার্কেটে তিরিশ নিয়ে এলো। এতদিন মার্কেটে তোমরা ষোলো দেখতে পেয়েছো, এই প্রথমবার তিরিশ নিয়ে মার্কেটে চলে এলো। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
কিসের কালো বাবা?
যারা যারা অনেক সবাই তিরিশ খুঁজছো, অনেক সবাই আমাকে ফোন করছো বন্ধুরা, তারা যোগাযোগ করে নেবেন notun Jeevan মাইক সার্ভিসের নিউ তিরিশের সাথে।
সোজা
ফাঁকা আছে কি নেই সব কিছু জেনে যাবে।
সোজা করে বন্ধ করে।
তাই বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কালার নিয়ে হয়তো পরবর্তী সময়।